আমি জিআর যারা আছেন প্রেসিডেন্ট জিআর বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার বাংলা সুটকে এসে আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বোঝায় না বাংলা বললে বাংলাদেশ বোঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা একটা স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এটিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা শিরিক কেন শিরিফ ওহ যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল ওলু হুবাল আর জয় হুবাল ওলু হুবাল মানে কি হুবাল তাদের মূর্তি আর ওলু মানে জয় জয় হুবাল এই জয় কথাটা ওলুর বাংলা ওলু ওরা উলু দেয় না উলু দেয় না উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবাল বলেছিল আবু সুফিয়ান উমর বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহু আযাল ওয়া জাল তো সেই উলু হুমালের অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরি কি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবিরের বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল বিএনপির স্লোগান হবে না রে তকবীর আল্লাহ আকবর ঠিক না কি আজকে বিএনপির অনেক নেতারাই তকবীর আল্লাহর রহমত নাজিল হবে দেন তকবীর دیوان پرست ہو جات نارو تکبیر نارو تکبیر اللہ اکبر القرآن رانو

এরপরে কি আরো আরো দু একটা মিলান চোর শেষ যুবক হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামিয়ার ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল অলি আউলিয়া আমার শিবিরের ছেলেরা আমি ছাত্র দল যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারো তলা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসছিলাম উনিশশো সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজেল ডিগ্রি পরীক্ষা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিম আমাদেরকে ভালোবাসতেন হেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌনবি সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহুর রহমান রহিম বলেই এক কথা বলেছিলেন আমার মৌনবি সাহেবরা কোথায় আমরা জানলাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা কোথা থেকে আসলো অগ্নিপিণ্ড থেকে থেকে ঠান্ডা হয় ভিতরে হলো অগ্নিপিণ্ড কোথা থেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মাওলানা সাহেবরা জিয়া বলতেছে মাওলানা সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম ফলক আসমা ওয়া আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাইলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার উপরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করেন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাতকে বসাতে চাই হেফাজতকে বসাতে চাই আরো চরমোনাই আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেবো ইনশাল্লাহ ডেথ ফোর্স দంట్ ফোর্স বানাবো এবারে আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাআল্লাহ

isti kazi ibrahim zindabad zindabad nar riyaat bir Akbar. amar bhaier rakt shohid der rakt wasim bhaier rakt ap sari rakto আজকের এই জনসমুদ্রকে বলছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব আল্লাহ বিশ্ব রাজনীতি একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর বয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যে সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারা বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চ মুখ হয়েছে মুখ আমরা হৃদয়ে উজাড় করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী মবেটি নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুণ্ণ থাকবে সরকারও অক্ষুণ্ণ থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি টেনে যেতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাল্লাহ খুদার সময় খাবার জুগিয়েছেন সে আল্লাহর মাদত করি ঠিক না তাহলে যে সরকার আমাদের খুদায় খাবার জোগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকবো ইনশাআল্লাহ ঠিক না ভাই ও ভাইরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়দেশ সরকার অধিকাংশ কি বড়দেশ সরকার জোয়ান দুইটা পোলা ছিল নাহিদার আজিব ওদের মন্ত্র মন্ত্রণালয় পুরে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোনো সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকালে কুয়াশ মাহাবিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরআনও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বললাম ঢাল ছিল ছিল সাহাবিদের কোরআনও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরআন দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নয় কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরআন নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরআন আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাল্লাহ আমরা কি করব দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে মার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ